Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের টপিকসটি হলো ইমো নিয়ে। তো ইমোতে একটি নতুন ফিচার্স, নতুন সেটিংস অ্যাড হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। তো আমার ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এখনও পর্যন্ত ইমোর নতুন সেটিংসটির ব্যাপারে জানেন না, ঠিক আছে? তো ইমোর নতুন সেটিংসটির ব্যাপারে বলতে গেলে ইমোতে আসলে এখন আপডেট হয়েছে। তো আপডেটের যে সেটিংসটি নতুন অ্যাড করেছে সেটি হলো, সেখানে আপনারা ফেসবুকের মতোই স্ট্যাটাস দিতে পারবেন। তো সেটা আসলে অবাক করা অবাক করা একটা মানে সেটিংস। তো আমার আসলে অনেক ভালো লাগছে সেটিংসটা দেখে। হুম, আপডেট করে আমি লাভবান হয়েছি এরকম মনে হয়েছে, ঠিক আছে? মাত্র পাঁচ এমবির অ্যাপস একটা, ঠিক আছে? তো এখানে আপনি কিভাবে পোস্ট করবেন সেটির ব্যাপারে আমি বলতে গেলে আপনাকে অবশ্যই প্রথমে যা করতে হবে, যদি আপনার ফোনে ইমো থাকে সেক্ষেত্রে ইমোটা না, ইমো বিটা নামে একটা অ্যাপস আছে, সেটি ডাউনলোড করে নেবেন। আর যাদের ফোনে আছে সেটা আপডেট নিয়ে নেবেন, ঠিক আছে? তো এরপর সেটাতে আরেকটি ইমো ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে চ্যাট, দ্বিতীয় অপশনটা হচ্ছে কন্ট্যাক্ট, তৃতীয় নাম্বার যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে পোস্ট। আসলে পোস্টের জায়গায় কি করবেন, তো আপনার যে ফ্রেন্ডগুলো, আপনার যে কন্ট্যাক্টগুলো আপনার সাথে অ্যাড আছে, ঠিক আছে, তো সেগুলোর আপনি চাইলে কি করতে পারেন, পোস্ট করতে পারেন। তো পোস্ট কীভাবে করবেন, পোস্ট করার জন্য আপনাকে যেতে হবে পোস্ট টু your friend, এই অপশনে ক্লিক করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাকে ইমো বিটা নামে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। প্লাস আপনাকে অবশ্যই যদি সেটা ওল্ড ভার্সন হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আপনাকে কি করতে হবে, আপডেট দিয়ে নিতে হবে। তো অবশ্যই আপডেট দিতে হবে। এরপর আপনি আপডেট দেওয়ার পোস্টে আসবেন। পোস্টে আসার পর আপনার পোস্টে লিখবেন। তো আমি সাপোজ হ্যালো ফ্রেন্ডস নামে একটি টেক্সট লিখলাম। তো টেক্সটটিতে আমি দাঁড়ান, আমি একটা প্রবলেম এটা। তো হ্যালো ফ্রেন্ডস নামে আমি অপশন একটা পোস্ট লিখলাম, সেটা আমি পোস্ট করলাম, ঠিক আছে? তো পোস্টটি করার পর আমার যতগুলো ফ্রেন্ড আছে সবার কাছে আমার হ্যালো ফ্রেন্ডস এই পোস্টটি চলে যাবে, ঠিক আছে? পোস্টটি চলে যাবে, প্লাস ওরা লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে। এই যে দেখেন এখানে লাইকের অপশন আছে, লাইক করতে পারবে, ঠিক আছে? এই যে লাইক হয়ে গেল, ঠিক আছে? তো লাইক হওয়ার পর আপনাকে এখানে আপনি চাইলে কমেন্টও করতে পারবেন। কমেন্ট অপশনে যাবেন, কমেন্ট অপশনে যাওয়ার পর আপনি লিখতে পারেন ঠিক আছে? তো এভাবে চাইলে আপনি এখানে কমেন্ট করতে পারেন, পোস্ট করতে পারেন, অন্যজনের পোস্ট দেখতে পারেন, এভাবে আপনি, ঠিক আছে, সব কিছু করতে পারবেন। তো এটা হচ্ছে নতুন ফিচার্স, ইমোতে নতুন ফিচার্স। আমি আসলে অনেক ভালো লাগলো ফিচার্সটা দেখে, ঠিক আছে? সবার একসাথে খবর নেওয়া যাবে। তো আপনাদেরও আশা করি এটা অনেক ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না, ফিডব্যাক দিতে ভুলবেন না। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনই দুই তিনটা করে ভিডিও আপলোড হয়, তো একটা না একটা অবশ্যই আপনার কাজে চলে আসবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, প্রতিটা ভিডিও যে আপনার কাজে আসবে তাও না, ঠিক আছে? তো যেটা আপনার কাজে আসে আপনি সেটাও দেখতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট থাকলে আপনার উপকার হবে। আপনি সবগুলো ভিডিওর মধ্যে আপনি হঠাৎ একদিন প্রবলেম পড়ে গেলে আপনার যে ভিডিওটি দরকার হবে আপনি সেই ভিডিওটি খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।